আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার লফটে আমি আমার জীবনে অনেক কবুতর লালন পালন করেছি। আমার সেই কবুতরগুলোকে একে একে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব। তো তারই ধারাবাহিকতায় আমি একটা নতুন সিরিজ চালু করছি, আমার কবুতরের কালেকশন পর্ব 1। কবুতর আমাদের চারপাশে সুপরিচিত একটি সুন্দর পাখি, কিন্তু এদের মাঝে আছে কিছু বিশেষ প্রজাতি যাদের সৌন্দর্য এবং অভিজাত্য আপনাকে মুগ্ধ করে দিবে। আজ এমনই সুন্দর একটা কবুতর নিয়ে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ, সেটা হলো ইংলিশ ক্যারিয়ার কবুতর। ইংলিশ ক্যারিয়ারের বিশেষ বৈশিষ্ট্য হলো যা আপনি প্রথমেই আপনার নজর কাড়বে, তাদের নাকের ওপর বা ঠোঁটের ওপর যাই বলুন না কেন, এবং তাদের চোখের চারপাশে থাকা সুন্দর একটা ফুলের মতো মাংসল বৃদ্ধি, যাকে Wattle বা আইসিআর বলা হয়। এবং তাদের সাইজ কিন্তু অনেক বড়, অন্যান্য দেশি কবুতর বা অন্যান্য নর্মাল কবুতরদের থেকে তাদের আকার বেশ বড় হয়ে থাকে এবং তাদের গলাটা একটু লাম্বাটে। তাদের দেখে কি চিকন মনে হলেও যখন আপনি তাদের তুলবেন দেখবেন তাদের কিন্তু ওয়েট বেশ অনেক। সো এই তাদের এই আকারটাই অন্যান্য কবুতর থেকে কিন্তু তাদের আলাদা করে। তো আমার পাশের কেজে রাখা শার্টিং কবুতরের সঙ্গে আপনারা তাদের পার্থক্য লক্ষ্য করতে পারবেন যে তাদের আকার কতটাই কম বেশি। তো এদের গায়ের কালার বা গায়ের রং কয়েক রকম হয়, কালো, সাদা, লাল অথবা মিশ্র টাইপের। তবে আমার কাছে কালো এবং সাদা এই দু জাতের কবুতর আছে। আসলে এগুলো ভিন্ন প্রজাতির কোনো কবুতর না, বরং বহু বছর ধরে নির্বাচনমূলক প্রজননের মাধ্যমে এই জাতীয় কবুতর বিকশিত করা হয়। তো এক জাতের কবুতরকে অপর জাতের কবুতরের সঙ্গে বা এক জাতের কবুতর অন্য জাতের পাখির সঙ্গে এভাবে মিক্স করে প্রজনন করার মাধ্যমে এরকম কিন্তু কবুতর তৈরি করা হয়। এরা সেপারেট কোনো বিশেষ কোনো কবুতর না, এগুলোকে প্রজননের মাধ্যমে বিকশিত করা হয়েছে। তো এদের বড় আকার দেখে আপনার মনে হতে পারে এদেরকে খাওয়ার জন্য লালন পালন করা হয়, তবে না, এরা মূলত আমার মতো কবুতর প্রেমীরা এদেরকে সংগ্রহ করে থাকেন। এদের দেখতে অনেক সুন্দর লাগে, তবে ইচ্ছা করলে আপনি কিন্তু খেতেও পারেন। তবে এদের প্রাইস কিন্তু অনেক বেশি, তাই আপনার খাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে না। এই পাখিটি যদি আপনি সংগ্রহ করেন তাহলে সর্বপ্রথম কাজ হবে তাদের জন্য সঠিক একটা বাসস্থান নির্বাচন করা। এদের উন্মুক্ত করেও পালা যায়, এরা কিন্তু বেশ উঠতে পারে। তবে আপনি যদি বাজার থেকে নতুন কোনো কবুতর কিনে আনেন তাহলে তাকে কেজে পালতে হবে, কারণ অধিকাংশ সময় দেখা যায় এই জাতীয় দামি কবুতরগুলো মানুষ ছেড়ে পালে না, কারণ একটা যদি চলে যায় অনেক টাকা লস হয়ে যাবে। তো এই জন্য শুরুর অবস্থায় বাজার থেকে কিনে আনলে তাকে আপনাকে কেজের মধ্যে পালতে হবে। তবে যখন তারা বড় হয়ে যাবে, কেজের মধ্যে ডিম বাচ্চা করবে, নতুন বাচ্চা হবে, তাদেরকে কিন্তু আপনি ফ্রি ফ্লাই করানোর মাধ্যমে, ট্রেন করানোর মাধ্যমে আপনি কিন্তু নর্মাল দেশি কবুতরের মতো উন্মুক্ত করে ছেড়ে পালতে পারেন। তো যাই হোক বন্ধুরা, কিনে আনার পর কবুতরকে কেজেই পালতে হবে। তো আমাদের বাজারে কবুতরের জন্য নর্মাল যে কেজগুলো পাওয়া যায় সেগুলোর সাইজ হয় 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি। এদেরকে আপনি এখানে রাখতে পারবেন। তবে যদি আপনি ব্রিডিং করাইতে চান তাহলে এই খাঁচা তাদের জন্য উপযুক্ত নয়, কারণ তারা যেহেতু একটু বড়, যখন তারা ব্রিড করতে যাবে দেখা যায় অনেক সময় সেই ব্রিডটা মিস হয়ে যায়, তাহলে ভালোভাবে ক্রস করতে পারে না। তাহলে আপনি তাদের থেকে যদি ভালো ডিম বাচ্চা করতে চান তাহলে অবশ্যই আপনাকে 30 ইঞ্চি বাই 24 ইঞ্চি অথবা 36 ইঞ্চি বাই 24 ইঞ্চি, অর্থাৎ 30-24 যে কেসটা আছে সেটা কিন্তু একদম এদের জন্য পারফেক্ট। আর যেহেতু এরা অনেক লম্বা টাইপের হয়, তাই এদের জন্য উচ্চতা অন্ততপক্ষে 2 ফিট হতে হবে, অর্থাৎ 24 ইঞ্চি হতে হবে। তো বন্ধুরা, কনক্লুশন হলো এদের দৈর্ঘ্য প্রস্থ হবে 30 ইঞ্চি বাই 24 ইঞ্চি এবং খাঁচার উচ্চতা হবে 24 ইঞ্চি। তাহলে সেখান থেকে আপনারা খুব সুন্দর ডিম বাচ্চা পাবেন। তো এখন কথা হলো এদেরকে আপনি কিভাবে লালন পালন করবেন, তাদের খাবার দাবার, পরিষ্কার পরিচ্ছন্নতা, তাদের বাবু হওয়া, তাদের ব্রিডিং করানো, এক্সট্রা আরও যত কাজ আছে এগুলো সব আমাদের অন্যান্য যে কেস কবুতর আছে, পিজনগুলো আছে, ঠিক তাদেরই মতো, কোনো পার্থক্য নেই। তো বন্ধুরা, আমি কিন্তু অলরেডি কবুতর লালন পালন পদ্ধতির ভিডিও মেক করেছি, আপনারা সেই ভিডিওতে দেখে নিতে পারেন। ঠিক ওইভাবেই এদেরকে কিন্তু লালন পালন করা হয়। তবে কিছু কিছু ব্যাপার আছে যেগুলো একটু আলাদা, অন্য কবুতর থেকে তাদের ভিন্নতা আছে তাদের লালন পালন পদ্ধতির, সেই জিনিসগুলো আমি এখানে আলোচনা করব। সবার প্রথমে আসবে খাবার। আমাদের নর্মাল কবুতরকে যে খাবার খাওয়াই এদেরকেও ঠিক ওই একই খাবার খাওয়াইতে হয়। অর্থাৎ যেই সিড মিক্স খায়, সিড মিক্সের মধ্যে থাকে ধান, গম, ভুট্টা, বিভিন্ন রকম ডাল, তিল, এদেরকেও কিন্তু ওই খাবারটা দেওয়া যায়। বাট এদের আকার যেহেতু একটু বড়, তাই সেই মিক্সের সঙ্গে আরও কিছু কিছু জিনিস অ্যাড করতে হয়, যেমন বুটের ডাল, সূর্যমুখী ফুলের বিচি, এই জাতীয় বড় বড় যে দানাগুলো আছে, আমাদের ছোট ছোট কবুতর বা দেশি কবুতর এরা কিন্তু এগুলো খেতে চায় না, অভ্যস্ত হলে খাবে, বাট বুটের মতো বড় বড় দানা, সূর্যমুখীর মতো বড় বড় দানা এরা কিন্তু স্কিপ করে। বাট এই কবুতর এই খাবারগুলো একটু বেশি খায়, যেহেতু তারা বড় বড় দানা পছন্দ করে, তাই আপনার বড় দানা এই সেই সিড মিক্সের সঙ্গে অ্যাড করতে হবে। আর এদেরকে খাবার দেওয়ার জন্য দুবেলা খাবার দিতে হবে, দুবেলা বেশি এদেরকে খাবারই দেওয়া যাবে না। একদম সকালে একবার খাবার দিতে হবে এবং বিকালে রোদ পড়ার পরে যখন গরম কম থাকে সেই সময় খাবার দিতে হবে। আর এদেরকে ভুলেও কোনো রকম খাবার দুপুরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু তারা খাবার নষ্ট করবে। আর দুপুরে যদি পাখিদের আপনার খাবার দেন তাহলে গরমের সময় কিন্তু তারা হিটস্ট্রোক করতে পারে। এই জন্য দুই বেলা তাদেরকে খাবার দেওয়া যথেষ্ট। এমনিতেই তারা কেজের মধ্যে থাকে, তাদের এনার্জির বেশি প্রয়োজন নেই, এনার্জি লসটাও তাদের বেশি হয় না। কবুতর উড়াউড়ি করলে বা ই করলে, লাফালাফি করলে, ছেড়ে দেওয়া থাকলে তাদেরকে খাবারের একটু প্রয়োজন বেশি পড়ে। এদেরকে যদি দুই বেলা বেশি খাবার দেওয়া হয় তাহলে শরীরে কিন্তু চর্বি জমতে পারে। আর অন্যান্য কবুতরকে আমরা যে ভিটামিন এবং মিনারেলসের কোর্সগুলো করাই, ওষুধগুলো খাওয়াই, ঠিক তাদের মতোই এদেরকে সেই ওষুধগুলো খাওয়াতে হয়। আর একটা সমস্যা হচ্ছে কেজের মধ্যে কবুতর পাললে তাদের 3 থেকে 4 মাস পর পর কিন্তু কৃমির কোর্স করাইতে হয়। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। আমাদের খাঁচায় অন্যান্য যে কবুতরগুলো আমরা পালি তাদেরকে কিন্তু আমরা যখন তাদের থেকে ডিম বাচ্চা করতে চাই তখন মাটির সারা দিই এবং প্লাস্টিকের সারা আছে সেগুলো কিন্তু আমরা দিই, এগুলো বাজারে ইজিলি কিনতে পাওয়া যায়। তবে এদেরকে আপনি মাটির সারা দিতে পারবেন না, কারণ মাটির সারার উপর যদি তারা দাঁড়ায় দেখা যায় মাটির সারা পড়ে যায়, তার ডিম দিলে ডিম নষ্ট হয়ে যেতে পারে। তো আমাদের প্লাস্টিকের যে সারাগুলো আছে তার উপর যদি আমরা একটা কাপড় দিই এবং সেটা যদি তাদেরকে ডিম বাচ্চা করানোর জন্য দিই, যখন তারা তার উপর দাঁড়ায়, এক কর্নারে দাঁড়ায়, তাহলে সেটা পড়ে যায় না। এই জন্য তাদের জন্য প্লাস্টিকের সারা ইউজ করতে হবে। আর তারা 6 থেকে 7 মাস বয়সেই প্রথম ডিম পাড়ে। তো গরমের মধ্যে বন্ধুরা 17 থেকে 18 দিনের মধ্যে ডিম থেকে বাচ্চা ফুটে যায়।
তবে শীতের মধ্যে 19 থেকে 20 দিন এমন সময় লাগতে পারে তাদের ডিম থেকে বাচ্চা ফুটতে। আমাদের অন্যান্য কেস পিজনরা কিন্তু নিজেদের বাচ্চাকে নিজেরাই খাওয়ায়, তো এদের ক্ষেত্রেও চিন্তার কোনো কারণ নেই, এরাও নিজেদের বাবুকে খাওয়াবে এবং বড় করে তুলবে। আপনার হ্যান্ড ফিডিং করানোর কোনো চিন্তা নেই। তবে এখানে একটা কষ্টের ব্যাপার হলো বন্ধুরা, আমাদের দেশি কবুতরকে প্রায় কিন্তু আমরা বছরে কিন্তু 7-8 বার পর্যন্ত আমরা ডিম বাচ্চা করাতে পারি, বাট এরা অনেক কম ডিম বাচ্চা করে। আপনি বছরে যদি চান, আপনার ভাগ্য যদি ভালো থাকে তাহলে 3 থেকে 4 বার তারা ডিম বাচ্চা করবে, বাট এর বেশি এখান থেকে ডিম বাচ্চা পাওয়া যায় না। সো তারা যেহেতু খুব কম ডিম দেয়, তাই আপনাদের লক্ষ্য রাখতে হবে ডিম দেওয়ার পূর্বে তাদেরকে কিন্তু ভিটামিন এবং মিনারেলসের ভালো একটা কোর্স করাতে হবে এবং প্রতি সপ্তাহে তাদের গ্রিড খেতে দিতে হবে, যাতে তারা কম ডিম দিলেও সেই ডিমগুলো যাতে উর্বর হয় এবং ডিমের কোয়ালিটি যেন ভালো থাকে। একবার ডিম দিল, ডিমটা নষ্ট হয়ে গেল, তাহলে কিন্তু আপনাকে আবারও কয়েক মাস অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, লাস্ট একটা কথা হচ্ছে এদের সংগ্রহকরণ পদ্ধতি। তবে এই জাতীয় কবুতর কিন্তু অনেক দামি হয়ে থাকে, এই জন্য যেই ব্রিডাররা আছেন তিনারা এদের থেকে ডিম বাচ্চা করাইতে করাইতে এদেরকে কিন্তু বুড়ানি করে ফেলে দেয় এবং যখন দেখে যে তাদের থেকে সার্ভিস খুব কম পাওয়া যাচ্ছে তখন তাদেরকে সেল করে দেয়। তো এই জন্য বন্ধুরা, যখন আপনারা এই পাখিগুলোকে সংগ্রহ করবেন তখন নিউ অ্যাডাল্ট দেখে সংগ্রহ করবেন। কোনো সময় বুড়ানি কবুতর বা বয়স্ক কবুতর বা রানিং কবুতর যেটাকে বলা হয়, এগুলো আপনারা কিনবেন না। সবসময় ছোট জাতের কবুতর যদি সম্ভব হয় তাহলে বাচ্চা কবুতরই কেনার চেষ্টা করবেন। তাদের বয়স যখন 5-6 মাস হয়, এখনও ডিম দেয় নাই, এমন সময় কিন্তু তাদের লিঙ্গটা বোঝা যায়। ছেলেদের মুখের উপর যে ফুলটা হয় সেই ফুলটা একটু বড় হয় এবং মেয়েদের ফুলটা একটু ছোট হয় এবং তাদের আকারও কিন্তু ফিমেলের একটু ছোট হয়, মেলের একটু বড় হয়। আর এইটাই তাদের যখন 3 থেকে 4 মাস বয়স তাদের হয়ে যায় তখনই কিন্তু এটা মানে লক্ষণীয়। দূর থেকে আপনি দেখলেই তাদের লিঙ্গটা বুঝতে পারবেন। এই জন্য আপনাদের কাছে পরামর্শ হলো, আপনারা যদি এই পাখিটা সংগ্রহ করেন, এই কবুতরটা সংগ্রহ করেন, তাহলে সবসময় এমন 4-5 মাস বয়সী বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন, তাহলে তাদের থেকে আপনার ডিম বাচ্চা খুব ভালো পাবেন। কেজের মধ্যে বা বিল্ডিং বাড়িতে কবুতর লালন পালন পদ্ধতির ভিডিও আছে আমার, সেটা আপনারা দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে কবুতরকে কিভাবে লালন পালন করাতে হয়। আপনার এবং আপনার পাখির সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।